বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই দয়া করে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। আজ আমরা ফেরেশতাদের প্রধান হযরত জিব্রাইল আলাইহিসসালামকে নিয়ে কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে ইসরা ও মিরাজের রাতে এ বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। কেউ কেউ সেই সফরকে প্রশ্নবিদ্ধ করেছিল, কিভাবে তিনি এত দ্রুত সেই সফর সম্পন্ন করলেন? আবার কেউ কৌতূহলী হয়ে জানতে চাইত, আপনি কি দেখলেন, কি শুনলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমন জিনিস দেখেছি যা তোমরা দেখতে পারো না, আমি এমন শব্দ শুনি যা তোমরা শুনতে পারো না। আসমানগুলো কেঁপে ওঠে, আর তার এক কারণ হলো 4 আঙুল পরিমাণ এমন জায়গাও খালি নেই যেখানে আল্লাহর কোনো ফেরেশতা সেজদায় লিপ্ত হয় না, যারা কেবল তার প্রশংসাই করছে সর্বদা সবসময়। তিনি আসমানের শব্দকে কম্পনের মতো বর্ণনা করলেন। আমাদের আজকের এই সময় এখন বিজ্ঞানীরাও মহাকাশে কিছু শব্দ রেকর্ড করেছে। নাসা প্রায় 16 বছর আগে এক গবেষণায় প্রমাণ করেছে যে মহাবিশ্ব সম্পূর্ণ নীরব নয়। সেই শব্দকে গবেষকরা তুলনা করেছেন এমন এক শব্দের সাথে যেখানে এটি এমন শোনায় যেন একসাথে 100 কোটি মানুষ গ্রিগোরিয়ান সঙ্গীত গাইছে। সুবহানাল্লাহ। যখন আমি তা শুনলাম তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস মনে পড়ল, আমি এমন কিছু দেখি যা তোমরা দেখতে পারো না, আমি এমন কিছু শুনি যা তোমরা শুনতে পারো না। এটি আমাদের জন্য আশারও বার্তা, কারণ আমরা প্রায়ই জিন নিয়ে ভয়ে থাকি, শয়তান নিয়ে চিন্তিত হই, অথচ ফেরেশতাদের সংখ্যা জিনদের তুলনায় অনেক অসংখ্য গুণ বেশি। তাই আল্লাহর এই মহিমান্বিত সৃষ্টি ফেরেশতাদের প্রতি বিশ্বাস আমাদের ঈমানের দ্বিতীয় স্তম্ভ। এর মূল কারণ হল হযরত জিব্রাইল আলাইহিস সালাম। কুরআন ও হাদিসে ফেরেশতাদের সম্পর্কে বহু কথা বলা হয়েছে। অন্যান্য ধর্মেও ফেরেশতাদের কোনো না কোনো ধারণা আছে। ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে ফেরেশতাদের এমন এক সত্তা হিসেবে দেখা হয় যারা ভুল করতে পারে, এমনকি পতিতও হতে পারে। তারা ফেরেশতাদের মধ্যেই শয়তান বা অশুভ সত্তার ধারণা দিয়েছে। আবার তাদের বিশ্বাসে ফেরেশতারা আগুন থেকে সৃষ্টি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফেরেশতারা সৃষ্টি হয়েছে নূর অর্থাৎ আলো থেকে। আলো পবিত্র, এতে কোনো অপবিত্রতা নেই। ফেরেশতাদের শারীরিক অস্তিত্বও আছে। তারা ছোট শিশু বা কোমল পাখির মতো নয় যেভাবে শিল্পকর্মে আঁকা হয়, বরং তারা বিশাল শক্তিশালী এক সৃষ্টি। একজন সাধারণ ফেরেশতার আকারও পাহাড়ের সমান হতে পারে। একজন মানুষ একা নামাজ পড়লেও তার সঙ্গে পাহাড়সম ফেরেশতারা নামাজে অংশ নেয়।
আর আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদের শক্তি তো আরও অসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হচ্ছে 700 বছরের পথের সমান। সুবহানাল্লাহ। সবচেয়ে মহান ফেরেশতা হলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম। তার দায়িত্ব হল আল্লাহর ওহী পৌঁছে দেওয়া। প্রতিটি নবী ওহী পেয়েছেন তার মাধ্যমে। যখন কোনো জাতি কোনো নবীকে অস্বীকার করার পাশাপাশি তার প্রতি শত্রুতায় লিপ্ত হয়, তখন আল্লাহর আদেশে জিব্রাইল তাদের ধ্বংসও করেছেন। উদাহরণস্বরূপ হজরত লূত আলাইহিসসালাম এর জাতিকে তিনি একটি ডানার আঘাতেই ধ্বংস করেছিলেন। এছাড়া আল্লাহ চারজন মহান ফেরেশতার কথা বলেছেন, যাদের বলা হয় আল মুকাসসিমাতি আমর, যারা আল্লাহর আদেশ বন্টন করেন। আর তারা হলেন জিব্রাইল আলাইহিসসালাম, যিনি ওহী নিয়ে আসেন, মিকাইল আলাইহিসসালাম, যিনি রিজিক, বৃষ্টি ও বাতাসের দায়িত্বে আছেন, ইসরাফিল আলাইহিসসালাম, যিনি সিংগায় ফু দেবেন, যার মাধ্যমে কিয়ামত শুরু হবে, এবং মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা, যিনি মানুষসহ সকল জীবের প্রাণ কবজ করেন। জিব্রাইল আলাইহিসসালামের নামের অর্থ নিয়ে আলেমদের মধ্যে আলোচনা আছে। প্রচলিত ব্যাখ্যা হল আবদুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। আবার আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাকে বিপুল শক্তি দিয়েছেন, কারণ কুরআনে তাকে শক্তিধর বলা হয়েছে। সুতরাং ফেরেশতারা আল্লাহর শক্তিশালী পবিত্র সৃষ্টি। তারা আল্লাহর আদেশ কখনো অমান্য করে না। ইহুদি ও খ্রিস্টানদের মধ্যেও ফেরেশতা বিশ্বাস বিদ্যমান রয়েছে। তবে তাদের ধারণায় ফেরেশতারা ভুল করতে পারে, তারা অন্ধকার ফেরেশতা বা লুসিফারকে মেনে নিয়েছে। কিন্তু ইসলামে ফেরেশতারা সম্পূর্ণ নির্ভুল ও পবিত্র। তারা কখনো ভুল বা গুনাহ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা আলো থেকে সৃষ্টি, আর আলো হলো পবিত্র, নির্দোষ এবং আল্লাহর পর্দাও আলো। ফেরেশতাদের ডানা আছে, কেউ দুটি, কেউ তিনটি, কেউ চারটি, আবার কারো আরও অনেক বেশি ডানা রয়েছে। ফেরেশতাদের আকার হয় পাহাড়ের মতো বিশাল। যখন তুমি একা একা নামাজ পড়ো, তখনও তোমার সাথে পাহাড় সম ফেরেশতারা তোমার সঙ্গে নামাজে অংশ নেয়। সুবহানাল্লাহ। আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদের মধ্যে এক একজনের কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হলো 700 বছরের পথ। তাহলে বোঝো তারা কত বিশাল সৃষ্টি। জিব্রাইল আলাইহিসসালামের নাম ও মর্যাদা সম্পর্কে তোমাদেরকে বলি। নামের বিভিন্ন উচ্চারণ আছে, জিব্রাইল, জিব্রাইল, জিব্রাইন ইত্যাদি। জিব্রাইল শব্দের ব্যাখ্যা করেছেন সাহাবীগণ। কারো মতে এর অর্থ আল্লাহর বান্দা, কারো মতে শক্তিধর বান্দা। কোরআনে জিব্রাইল আলাইহিসসালামকে রুহুল কুদুস অর্থাৎ পবিত্র আত্মা, রুহুল আমিন বিশ্বস্ত আত্মা ইত্যাদি বলা হয়েছে, কারণ তিনি মানুষের কাছে এমন বার্তা নিয়ে আসেন যা হৃদয়কে জীবিত করে, শান্ত করে। ফেরেশতারা আল্লাহর মহাসৃষ্টি। তারা নির্ভুল, বিশাল শক্তিধর এবং কেবল আল্লাহর আদেশই পালন করে। তাদের প্রতি ঈমান রাখা আমাদের মুসলমানদের ঈমানের স্তম্ভগুলোর একটি।
আর সবচেয়ে মর্যাদাপূর্ণ ফেরেশতা হলেন জিব্রাইল আলাইহিস সালাম, যিনি আসমান থেকে আল্লাহর বার্তা নবী রাসূলগণের কাছে পৌঁছে দেন। সুপ্রিয় দর্শক, জিব্রাইল আলাইহিস সালামকে নিয়ে আমাদের ধারাবাহিক কিছু পর্ব আগামীতেও প্রচারিত হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।